আমরা কিন্তু প্রতিদিনে আমাদের দিনে বেশ কয়েক ঘন্টা
সোশ্যাল মিডিয়া চালিয়ে পার করছি। এই সোশ্যাল মিডিয়া চালানোতে আমাদের তেমন কোনো প্রফিট বা লাভ কিন্তু হচ্ছে না।
কিন্তু রিসেন্টলি এমন একটি অ্যাপস বা ওয়েবসাইট আমার নজরে আসলো যেটি দেখতে অলমোস্ট ফেসবুকের মতো। আর এই সাইটটি যদি আমরা প্রতিদিন ব্যবহার করি তাহলে কিন্তু আমরা আর্নিংস করতে পারবো। সো কীভাবে আর্নিংস করতে হবে এই সাইট থেকে আজকের এই ভিডিওতে তার বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। আপনারা চাইলে এই ওয়েবসাইটটিতে কম্পিউটার থেকে ইউজ করতে পারেন অথবা স্মার্টফোন থেকে ইউজ করতে পারেন। স্মার্টফোন থেকে ইউজ করার জন্য আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে গিয়ে লিখবেন ওয়েব, WEB, তারপর হচ্ছে TALK, ঠিক আছে, TALK লিখে আপনি সার্চ করেন। সার্চ করার পর এখন দেখেন এই যে কাঙ্ক্ষিত সাইটটুকু চলে আসছে। সো এটাকে আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন, ঠিক আছে। আমি দেখানোর সুবিধার্থে আমি মোবাইল থেকে দেখাবো না, মোবাইল থেকে দেখাতে গেলে একটু কষ্ট হয়ে যায় এবং আপনাদের বুঝতেও একটু প্রবলেম হতে পারে। এই জন্য আমি আপনাদেরকে এটা কম্পিউটার স্ক্রিন থেকে দেখাবো। তবে কাজ কিন্তু দুইটারই সেম এবং দুইটা কিন্তু একইভাবে কাজ করে। তো যাদের কম্পিউটার নেই তারা চাইলে কিন্তু এই কাজটুকু মোবাইল থেকে করতে পারেন। ওকে, আমি এখন আপনাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি, সেখান থেকে আপনাদেরকে একটু ডিটেলসে দেখাবো।
শুরুতেই আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, সেখানে গিয়ে লিখবেন WW dot, তারপরে হচ্ছে ওয়েব, WEB web, TALK, তারপর হচ্ছে .co, ঠিক আছে, .com না কিন্তু CO লিখে আপনি এখানে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর এখন দেখেন আমাদের সামনে সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটটুকু চলে আসছে। এখন আমাদেরকে শুরুতেই সাইন আপ করতে হবে। দেখেন এখানে সাইন আপ নামে একটা বাটন রয়েছে, আমি এখানে একটা ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পর এখান থেকে বলছে হো ইনভাইট you, ঠিক আছে। সো এখানে একটা ইনভাইট কোড বসাতে হবে, ঠিক আছে। সো ইনভাইট কোডটা হচ্ছে MD dot, তারপর হচ্ছে শামিম, SHAMIM, তারপর হচ্ছে ডট PARVEZ। ওকে, আপনারা একটু ভালো করে দেখে রাখুন, md.shamim.parvez। ওকে, আপনারা এই কোডটুকু বসিয়ে দিবেন, দিয়ে আপনারা কন্টিনিউ বাটনটুকু প্রেস করে দিবেন। ওকে, আমি প্রেস করে দিলাম। এখন এখান থেকে বলছে ফার্স্ট নেম দিতে। সো এখান থেকে আপনি ফার্স্ট নেম দিয়ে দিলেন। ফার্স্ট নেম আমি দিয়ে দিচ্ছি রানা, তারপর হচ্ছে লাস্ট নেম হচ্ছে হামিদ, HAMID লিখে তারপর হচ্ছে এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস চাচ্ছে, আমি এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার ইমেল অ্যাড্রেসটুকু দিয়ে দিলাম। এখন এখান থেকে পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার সময় একটা জিনিস আপনাদেরকে একটু বলে রাখি, মিনিমাম 8 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে, কিছু ক্যাপিটাল, কিছু স্মল, কিছু বিভিন্ন চিহ্ন দিতে হবে, বা কিছু হচ্ছে অক্ষর, যেমন 1 2 3 এই টাইপের কিছু একটা দিতে হবে। ওকে, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন আমি কন্টিনিউ বাটনে প্রেস করে দিচ্ছি। এখন এখান থেকে আমার জন্ম তারিখ বসাতে হবে, শুরুতেই মাস। সো আমি এখান থেকে মাসটা বসিয়ে দিলাম, তারপর হচ্ছে এখান থেকে আমি ডে বসিয়ে দিলাম, তারপর এখান থেকে ইয়ার বসিয়ে দিলাম। ওকে, দেওয়া শেষ। এখন আমি কন্টিনিউ বাটনে প্রেস করে দিচ্ছি। এখন বলছে জেন্ডার সিলেক্ট করতে, এক্ষেত্রে আমি মেল সিলেক্ট করে দিচ্ছি, দিয়ে আমি কন্টিনিউ বাটনে প্রেস করে দিচ্ছি।
এখন এখান থেকে সিটির কথা বলছে, সিটি আমার ঢাকা, আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। যার যেটা সিটি সেটা উল্লেখ করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আমি কন্টিনিউ বাটনে প্রেস করে দিচ্ছি। এখন এখানে বলছে welcome Rana, ঠিক আছে। সো এখান থেকে I am not robot, এখানে একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখন দেখেন আমার সামনে বলছে এখানে 6 ডিজিটের একটা কোড আমার মেইলে পাঠানো হয়েছে, সেটা এখানে বসাতে হবে। ওকে, এখন আমি চলে যাচ্ছি আমার মেইলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার মেইলে কিন্তু একটা কোড চলে আসছে। জাস্ট এই কোডটাকে আমি কপি করে আমার সেখানে নিয়ে বসিয়ে দিব। ওকে, আমি আমার কোডটুকু এখানে পেস্ট করে কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন এখান থেকে আমার প্রোফাইলের মাত্র 15% কমপ্লিট হয়েছে। প্রোফাইলটা মাস্ট বি 100% কমপ্লিট করতে হবে। এক্ষেত্রে শুরুতে হচ্ছে অ্যাড your experience, এখানে ক্লিক দিয়ে আপনার এক্সপিরিয়েন্স যুক্ত করতে হবে। সেক্ষেত্রে প্রথমে কোম্পানির নেম, জব টাইটেল, তারপর হচ্ছে জবের লোকেশন, তারপর হচ্ছে টাইম পিরিয়ড যেটা ছিল সেটা এবং জবের যে ডিসক্রিপশন ছিল সেগুলো আপনারা এখানে দিয়ে তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ প্রেস করবেন। তার আগে আপনাদেরকে বলছি, যদি আপনাদের কোনো প্রকার এক্সপিরিয়েন্স না থেকে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে কোনো একটা কিছু দিয়ে ফুলফিল করতে হবে, কারণ আপনাদের প্রোফাইলটা কিন্তু মাস্ট বি কমপ্লিট করতে হবে। মানে আমি আপনাদেরকে জাস্ট এক্সাম্পল বোঝানোর জন্য কাজটা করছি, আপনারা আপনাদের মতো করে সুন্দর করে ফুলফিল করে নেবেন। এই যে দেখেন 15 থেকে এখন 30% হয়ে গেছে। সো এখান থেকে আমার এডুকেশন সম্পর্কিত যে তথ্য আছে সেটাকে ফুলফিল করতে হবে। ওকে, আমি ফুলফিল করে দিচ্ছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমার এডুকেশন সম্পর্কিত তথ্যগুলো ফুলফিল হয়েছে। এখন সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে প্রেস করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল 45% কমপ্লিট হয়েছে। এখন এখান থেকে প্রোফাইল পিকচার দেওয়ার জন্য বলছে। সো এই ক্ষেত্রে আমি ব্রাউজ your file এখানে ক্লিক দিয়ে আমি একটা ছবি অ্যাড করে দিব। ওকে, আমি আপাতত আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট এই ছবিটা এখান থেকে একটা ছবি আমি দেখি আমার ছবি কোথায় রয়েছে, আমি একটা ছবি অ্যাড করে দিচ্ছি। ওকে, আমি এই ছবিটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন ওপেন বাটনে ক্লিক করছি। এখন এটাকে ড্রাগ করে আমি একটু নিচের দিকে নিয়ে আসলাম, তাহলে জিনিসটা সুন্দর হলো। এখন উপরের দিক থেকে আমি এটাকে ডান করে দিলাম। ওকে, এখন এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ বাটনে প্রেস করে দিচ্ছি। ওকে, এখন আমার প্রোফাইলটা 60% কমপ্লিট হয়েছে। এখন এখান থেকে বলছে যে আমার সম্পর্কে কিছু বলার জন্য, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে আমি একটু বলে নেই, আমি এখানে আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট একটু শর্টে আপনাদেরকে একটু লিখে রাখলাম, হ্যাঁ ঠিক আছে। আপনারা আপনাদের সম্পর্কে একটু বিস্তারিত এখানে বলে দেবেন। দেন এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ বাটনে প্রেস করছি। প্রেস করার পর এখন এখান থেকে বলছে যে মিনিমাম 10 জনকে ফলো করার জন্য। সো আমি এখান থেকে মিনিমাম 10 জনকেই ফলো করব। ফলো করলে কিন্তু আমার এই স্টেপটা শেষ হয়ে যাবে। ওকে, সো এই ক্ষেত্রে আমি এখান থেকে 10 জনকে ফলো করব। আমার ফলো করা শেষ। এখন আমি সেভ এন্ড কন্টিনিউ বাটনে প্রেস করে দিচ্ছি। এখন দেখেন আমার প্রোফাইলটা কিন্তু 100% কমপ্লিট হয়ে গেল। ওকে, এখন এখান থেকে ভিউ প্রোফাইলে যাই। এখন আমি আমার প্রোফাইলটাকে দেখতে পারবো। সো কী অবস্থা, এই যে দেখেন ফেসবুকের মতোই সব কিছু এখানে দেখাচ্ছে সুন্দর করে। আমরা যদি Webtalk এটার উপরে ক্লিক করি তাহলে দেখেন একদম ফেসবুকের মতো আমাদের নিউজ ফিড রয়েছে। এই যে যেমন আমরা প্রোফাইল পিকচার আপডেট করেছি সেটা দেখাচ্ছে, এবং দেখেন ফেসবুকের মতো সেম কিন্তু সব কিছু এখানেও দেখাচ্ছে। ওকে, এখন আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখাই, তার মধ্যে হচ্ছে আপনারা কীভাবে আর্ন করবেন সেটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন এই পাশে 3 ডটস রয়েছে, আমি এইখানে একটা ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এখন দেখেন এখান থেকে নিচের দিকে একটা অপশন রয়েছে রিওয়ার্ড নামে, জাস্ট আমি রিওয়ার্ডের উপর একটা ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এখান থেকে গেট স্ট্যান্ডার্ড, আমি এখানে গেট স্ট্যান্ডার্ডে একটা ক্লিক দিয়ে দেখেন এখান থেকে হচ্ছে কীভাবে আর্ন করা যাবে। শুরুতেই দেখাচ্ছে হচ্ছে ডেইলি অ্যাক্টিভিটিস, তারপর হচ্ছে পোস্টিং কন্টেন্ট, বিভিন্ন ধরনের কন্টেন্ট পোস্ট করা এবং হচ্ছে রেফারেলের মাধ্যমে কিন্তু আমরা ইনকাম করতে পারি। সো এখন আমরা গেট স্টার্টেড নাও এখানে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে দেখাচ্ছে যে আসলে কোন কোন স্টেপগুলো ফুলফিল করলে আমরা কত টাকা পাবো বা কত ডলার পাবো। এখানে আমাদের প্রোফাইলটা 100% কমপ্লিট করা হয়ে গেছে। এখন এখান থেকে বলছে সাইন এগ্রিমেন্ট, এখানে আমাদেরকে একটা ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর এখান থেকে বলছে do you file USA tax, না আমাদেরটা এটা ইউএসএ না, সো এটা আমরা নো দিয়ে কন্টিনিউ দেবো। আচ্ছা, তারপর হচ্ছে এখান থেকে বলছে please read, agree and sign agreement to enroll. Okay, so এখানে আমাদেরকে বিস্তারিত সব কিছু পড়তে হবে, ঠিক আছে, আমরা তাদের সাথে চুক্তিবদ্ধ হওয়ার আগে। সো আমি এগুলো সব পড়েছি, সো সব ঠিকঠাক আছে। সো এখন এখান থেকে আমরা এখানে টিক চিহ্নটা তুলে দিব এবং এখান থেকে আমাদেরকে ফুল নেম দিতে হবে আমাদের গভর্নমেন্টের যে আইডি রয়েছে বা ন্যাশনাল আইডি রয়েছে সেই অনুপাতে, ঠিক আছে। সো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি RANAHIMED, Rana Hamid, ঠিক আছে। এখন সাইন the agreement এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার দ্বিতীয় স্টেপটা কমপ্লিট করা শেষ। এখন এখান থেকে বলছে যে লিঙ্ক পেমেন্ট অ্যাকাউন্ট। সো এখান থেকে আমরা যে টাকা উইথড্র করব, সো সেই জন্য আমাদেরকে একটা পেমেন্ট গেটওয়ে যোগ করতে হবে। এক্ষেত্রে যদি স্ট্রিপ থাকে, স্ট্রিপ তো আমাদের দেশে আসলে নাই, এটা শুধুমাত্র ইউএসের জন্য। পেনিয়রটা অনেকেরই আছে, আর যাদের পেনিয়র নেই তারা হচ্ছে নতুন করে পেনিয়রটা করে এটার সাথে অ্যাড করে দিবেন, আর যাদের পেপাল আছে তারা পেপাল অ্যাড করে দিতে পারেন, ঠিক আছে। পেনিয়রটা করা নিয়ে অনেকেরই হয়তো বা একটু টেনশন থাকতে পারে, সেক্ষেত্রে আপনাদেরকে বলে দিচ্ছি যে বিকাশের মাধ্যমে কিন্তু আপনারা পেনিয়র অ্যাকাউন্টটাকে করে নিতে পারছেন। আর পেনিয়র অ্যাকাউন্ট কীভাবে করবেন সে বিষয়ে আপনারা ইউটিউবে একটা ভিডিও দেখতে পারেন, খুবই ইজি, আপনারা খুব ইজিলি আপনারা কিন্তু পেনিয়র অ্যাকাউন্টটা করে নিতে পারবেন এবং এই অ্যাকাউন্টটা আপনারা এখানে যুক্ত করে দিবেন, ঠিক আছে। এই কানেক্টে ক্লিক দিবেন, দেওয়ার পর এই যে আপনারা দেখেন পেনিয়ারের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টের এখানে ডিটেলস দিতে হবে, ঠিক আছে। আর না থাকলে ক্রিয়েট পেনিয়ার অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। তখন আপনার পেনিয়ারের যে ওয়েবসাইট রয়েছে সেখানে সরাসরি চলে যাবে। সো এখানে আসার পর এই ফর্মগুলোকে ফুলফিল করে আপনারা খুব সহজে করে ফেলতে পারবেন। ওকে, এটাকে আমি আর বিস্তারিত দেখাচ্ছি না। ওকে, সো আমি এই স্টেপটুকু রেখে দিলাম। সো এখন এখান থেকে আমি আবারও হোমে চলে যাই। হোম থেকে আমি আবারও এখান থেকে যেখানে ছিলাম রিওয়ার্ডস, এখানে চলে আসি। রিওয়ার্ডসে আসার পর এখন দেখেন এখান থেকে যদি আমি লিঙ্ক পে অ্যাকাউন্ট এটা যদি যোগ করে দিই, মানে পেনিয়ার অ্যাকাউন্টটা, তাহলে কিন্তু আমার মানে আর্নিংসের জন্য আমি কিন্তু প্রিপেয়ার্ড। এখন একটা জিনিস এখান থেকে দেখেন, আমি যদি টোটাল এই তিনটা স্টেপ ফুলফিল করি তাহলে কিন্তু আমি $5 আর্ন করতে পারবো, ঠিক আছে। তারপরে দেখেন এখানে রিওয়ার্ডস চেকলিস্টে কী কী রয়েছে। এখান থেকে দেখেন রিওয়ার্ডস এনরোলমেন্ট, এখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারেন। তারপরে হচ্ছে আর্ন 5 লেভেল বোনাস, এখানে 5 লেভেল বোনাস, এক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে প্রো ভার্সনটা অ্যাক্টিভ করতে হবে এবং আপনার রেফারেলে যদি কেউ প্রো ভার্সন করে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি আর্নিংস পাবেন এবং আপনি ইনভাইট করবেন যাদের, তাদের মধ্যে থেকে পাবেন। Okay, then earn daily bonus point, মানে প্রতিদিন যখন আপনি লগ ইন করবেন তখন হচ্ছে 10 পয়েন্ট করে বোনাস পাবেন এবং যদি আপনি ভিডিও দেখেন বা ভিডিওর অ্যাডস দেখেন তাহলে কিন্তু 10 পয়েন্ট করে পাবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে মেম্বার রেফারেল, ঠিক আছে। এই যে আমি আপনাদেরকে শুরুতে রেফারেল করলাম, এরকম রেফারেল করে কিন্তু আপনারাও ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখেন ডেইলি অ্যাক্টিভিটিস, যেটা আমি আগে বললাম। সো রেফারেল করলে যে সুবিধাটা হচ্ছে, মানে আপনার রেফারেলে যারা কাজ করবে তাদেরও কমিশন 10% আপনি কিন্তু পাবেন। খুবই ইন্টারেস্টিং এটা একটা বিষয়, মানে তাদের অ্যাক্টিভিটিসের যে আর্নিংটা সেখান থেকেও আপনি 10% পাবেন, আবার তাদের আর্নিং কমবে না। আবার হচ্ছে মেম্বার রেফারেল থেকেও কিন্তু আপনি এখানে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। সো এখান থেকে অনেকগুলো সুযোগ থাকছে, তারপর হচ্ছে প্রো রেফারেলের সুযোগ থাকছে। আসলে আমি আপনাদেরকে বলতে গেলে অনেক অনেক সময় চলে যাবে। সো আপনারা নিজেরা একটু ভালো করে দেখে নেবেন যখন আপনারা এই সাইটটাতে কাজ করবেন, এমনিতেই ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে মান্থলি 5 লেভেল বোনাস রেফারেল পাবেন আপনারা। সো এখানে দেখেন কতগুলো অপশন রয়েছে, অনেকগুলো অপশন রয়েছে। সো এই অপশনগুলোকে আপনারা একটু ট্রাই করতে পারেন আর্নিংসের জন্য, এই অপশনগুলো আপনার কাজে লাগবে। ওকে, আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাই যে আপনারা আপনাদের রেফারেল কোডটা পাবেন কোথায়। মানে আপনি যদি আপনার বন্ধুকে রেফার করতে চান বা আপনার বন্ধু যদি আপনার কোডটা ইউজ করতে চায় তাহলে সেটা কোথায় পাবেন। ওকে, দেখেন এই পাশে আমরা স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখেন দেখাচ্ছে গেট রেফারেলস। ওকে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন এই যে রেফারেলের এই যে কোডটা দেখাচ্ছে, এই যে আমি শুরুতে আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম এমডি শামীম পারভেজ, এটা হচ্ছে আমার কোড। আপনাদের কোডটাও কিন্তু এখানে অটো জেনারেট করা থাকবে, এটা এখানে দেখাবে। আর যদি লিঙ্কের মাধ্যমে প্রবেশ করাতে চান তাহলে এইটা হচ্ছে লিঙ্ক, এই লিঙ্কটা কপি করে আপনারা মেসেঞ্জার বলেন, হোয়াটসঅ্যাপ বলেন বা যে কোনো জায়গায় আপনারা পাঠিয়ে দিতে পারেন আপনাদের বন্ধুর কাছে। তারা যদি সেই লিঙ্ক থেকে ক্লিক করে যদি এখানে তারা যদি অ্যাকাউন্টটা খুলে তাহলে কিন্তু আপনার রেফারেলে তারা জয়েন করলো। সো এইভাবে কিন্তু আপনারা রেফারেলের মাধ্যমে বন্ধুদেরকে জয়েন করাতে পারেন। এখন আমি আপনাদেরকে আরেকটু দেখাই, আমি আবারও হচ্ছে হোমে চলে যাই। হোমে আসার পর দেখেন ফেসবুকের মতো এখানে আপনি পোস্ট করতে পারেন, ছবি পোস্ট করতে পারেন অথবা ভিডিও পোস্ট করতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু ফাইলস অ্যাড করতে পারেন বা ট্যাগ করতে পারেন, সব কিছু কিন্তু সেম। এখানে বিশেষ কোনো কিছু নেই যে এখানে আলাদা তেমন কিছু, মানে আমরা যারা ফেসবুক ইউজ করি মোটামুটি সবাই বুঝতে পারবো। এখন এখানে যদি আপনারা প্রতিদিন লগ ইন করেন তাহলে প্রতিদিন 10 পয়েন্ট করে বোনাস পাবেন। এবং আপনারা যদি এখানে পোস্ট করেন, ভিডিও দেখেন বা অ্যাডস দেখেন, তাহলে সেইখান থেকেও কিন্তু আপনারা একটা আর্নিংস কিন্তু পাবেন। আপনাদের এখানে কিন্তু অনেক ধরনের অ্যাডস শো করবে। ওকে, আচ্ছা, একটা জিনিস আমার কাছে মনে হয়েছে এই সাইটটা দেখে, এটা শুধুমাত্র ফেসবুক না, এটা হচ্ছে লিঙ্কডইন, তারপর হচ্ছে টুইটার, এরকম বেশ কিছু সোশ্যাল মিডিয়ার সংমিশ্রণে এই সাইটটাকে তৈরি করা হয়েছে। সো এখানে যখন আপনি প্রোফাইল কমপ্লিট করছেন তখন এখানে জবের একটা ব্যাপার রয়েছে বা এরকম সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে এই বেশ কয়েকটা সোশ্যাল মিডিয়া একসাথে মিলে একটা সাইট তৈরি হয়েছে। সো সাইটটা আমার কাছে ভালোই লেগেছে। সো এখান থেকে সব কিছুই আমরা কিন্তু মোটামুটি পাচ্ছি। ওকে, আবার যদি আমরা একটু থ্রি লাইন্সে ক্লিক দিই তাহলে এখানে দেখেন নিউজ ফিডে দেখাচ্ছে, তারপর হচ্ছে এখানে কন্ট্রাক্টস দেখাচ্ছে, প্রোফাইল দেখাচ্ছে, ঠিক আছে, রিওয়ার্ড যেটা হচ্ছে আমরা টাকা ইনকামের জন্য আমরা ইউজ করব, ঠিক আছে। সো এখানে বেশ কিছু বিষয় রয়েছে। এখন যদি আমরা আবারও এটার হোমে যাই, হোমে যাওয়ার পর একটু নিচের দিকে আসি তাহলে এখানে দেখেন পেমেন্টের কথা বলছে। এখন অনেকেরই প্রশ্ন হতে পারে যে আমি যদি টাকাটা ইনকাম করি তাহলে সেই টাকাটা উইথড্র আসলে কীভাবে করব। টাকা উইথড্র করার জন্য আসলে হচ্ছে পেমেন্ট গেটওয়েটা যুক্ত করতে হবে। আরও বেশ কিছু রুলস রয়েছে, আর যেগুলো হয়তো একটা ভিডিওতে কখনোই পসিবল হয় না, কারণ এটা হচ্ছে আমার ইন্ট্রোডিউস ভিডিও, সো আপনারা বুঝতেই পারছেন। সো আপনারা যদি চান যে প্রত্যেকটার জন্য আলাদা ডেডিকেটেড ভিডিও খুঁজবেন তাহলে ইউটিউবে সার্চ করলে কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও বাংলাদেশ থেকে যারা কাজ করছে তাদের সাথে যদি আপনারা কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করে যদি তাদের সাথে কথা বলেন তাহলে কিন্তু তারাও আপনাদেরকে অনেক হেল্প করবে, ঠিক আছে। সো এখানে অনেকেই বাংলাদেশে কাজ করছে, আপনারা শুরুতেই দেখছেন আমি অনেককে ফলো করেছি। সো যাদেরকে ফলো করেছি এরা সবাই বাংলাদেশি ছিল। সো আপনারা চাইলে কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট করে কিন্তু তাদের মাধ্যমে অনেক কিছু জানতে পারেন, মানে যারা সিনিয়র রয়েছে যা কীভাবে টাকা তুলতে হয়, এছাড়াও আপনারা ইউটিউবের সাহায্য নিতে পারেন। সো এভাবে কিন্তু আপনারা চাইলে এই সাইট থেকেও আর্নিংস করতে পারেন। আচ্ছা, এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখেন এখানে কিন্তু মেসেজের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দেওয়ার পর আপনি কিন্তু মেসেজগুলো দেখতে পারবেন। কেউ যদি আপনাকে মেসেজ পাঠিয়ে থাকে তাহলে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। ওকে, বা কাউকে আপনি চাইলে মেসেজ কিন্তু পাঠাতেও পারবেন। দেন হচ্ছে এখানে নোটিফিকেশন বেলটা রয়েছে, কোনো নোটিফিকেশন থাকলে এখানে ক্লিক দিলে কিন্তু আপনার সেই নোটিফিকেশনগুলো অবশ্যই আপনারা দেখতে পারবেন। সেটা যদি আপনার Webtalk থেকে কোনো আপডেট আসে সেটাও দেখতে পারবেন, বা আপনার ফ্রেন্ডসদের কোনো অ্যাক্টিভিটিস থেকে থাকলে সেটাও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে দেখেন রিওয়ার্ডের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দেওয়ার পর দেখেন এখান থেকে এইখানে কি রিওয়ার্ডস মানে আপনি প্রতিদিন কত কয়েন আর্ন করেছেন বা কী অবস্থা আপনার, সেগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। আর এখানে যদি আপনারা ক্লিক দেন এখান থেকে আপনারা দেখতে পারবেন কেউ যদি আপনাদেরকে কানেকশন রিকোয়েস্ট পাঠিয়ে থাকে। অলরেডি আমাকে দুইজন কানেকশন রিকোয়েস্ট পাঠিয়েছে, আমি এখান থেকে দুজনে অ্যাকসেপ্ট করে নিচ্ছি। ওকে, সো আমি এখান থেকে কন্টিনিউ দিয়ে দিলাম। ওকে, এটা আমার এখন ডান দিয়ে দিলাম, আমার কিন্তু শেষ। দেন হচ্ছে এখান থেকে ক্লিক দিয়ে আরও একজন রয়েছে, সো আমি তারটাও এখান থেকে অ্যাকসেপ্ট করে নিচ্ছি। এখন এখান থেকে আবারও আমি ডান করে দিচ্ছি। ওকে, সো এখন এখান থেকে আমার দুইটা ছিল, দুইটা কিন্তু আমি ডান করে দিয়েছি। এভাবে কিন্তু আপনারা আপনাদের রিকোয়েস্টগুলো নিয়ে নিতে পারেন। ওকে, আর রিওয়ার্ডসের বিষয়টা তো আমি আপনাদেরকে দেখালাম, আর এটা হচ্ছে রিওয়ার্ডসের নোটিফিকেশনটা। সো এখান থেকে আপনাদের কী কী হচ্ছে বা কোথা থেকে আর্নিংস হচ্ছে সবগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে আমি কত টাকা ইনকাম করলাম সেটা আসলে কীভাবে দেখব।
সো এই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, এই পাশে থ্রি ডটসে ক্লিক করতে হবে বা থ্রি লাইন্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে রিওয়ার্ডসে যাবেন। রিওয়ার্ডসে যাওয়ার পর এখান থেকে নিচের দিকে দেখেন একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে ড্যাশবোর্ড নামে। এই ড্যাশবোর্ডে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে আপনার টোটাল আর্নিংস কিন্তু দেখাচ্ছে, এই মাসে টোটাল আর্নিংস দেখাচ্ছে। এখানে কত দেখাচ্ছে, লাস্ট মান্থে কত ছিল সেটা কিন্তু আপনার এখান থেকে দেখাচ্ছে। 5 রেফারেল থেকে কোনো আর্ন হয়েছে কিনা সেটা দেখাবে, অ্যাক্টিভিটি থেকে কত টাকা ইনকাম হয়েছে সেটা আপনাকে দেখাবে, ঠিক আছে। এখানে সমস্ত আর্নিংসগুলো দেখাবে। দেখেন টোটাল মেম্বার রেফারেল কয়জন, যেমন আমার একজন রেফারেল রয়েছে সেটা এখান থেকে দেখাচ্ছে, মানে তার ইনকাম থেকে আমি কত টাকা ইনকাম করেছি সেটাও কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। সো এখান থেকে দেখেন বিস্তারিত সব কিছু দেখাবে, প্রো রেফারেল কতজন এবং তার এখান থেকে কত আসছে সেটাও দেখাচ্ছে, মানে এভরিথিং অ্যাফিলিয়েট সহ সব কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। আর যখন আপনাদের টাকা ফুলফিল হয়ে যাবে তখন আপনারা কীভাবে উইথড্র করবেন, উইথড্র আসলে যখন আপনারা পেমেন্ট গেটওয়েটা যুক্ত করে রাখবেন তখন আপনাদের $100 হলেই অটোমেটিক আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সেই টাকাটা চলে যাবে। সো আশা করি যে বুঝতেই পারছেন। তারপর নিচে দেখেন আরও একটা অপশন রয়েছে, সেটা আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ইনকাম ক্যালকুলেটর। এখানে ক্লিক দেওয়ার পর কিন্তু আপনারা আপনাদের ইনকামটা ক্যালকুলেট করতে পারবেন, ঠিক আছে। কত পয়েন্টে কত ডলার আসছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে ক্যালকুলেট করতে পারবেন। যাই হোক, আমার মনে হয় না যে আপনাদেরকে সব কিছু দেখানোর দরকার আছে। এখানে যারা হয়তো কাজ করবেন সবাই অ্যাডভান্স লেভেলের ইউজার, সো সবাই মোটামুটি বুঝবেন। তারপরে হচ্ছে আমার যতটুকু দেখানোর দরকার ছিল আমি মোটামুটি সবটুকুই দেখিয়েছি। আমার মনে হয় যে একটা ভিডিওতে যতটুকু দেখানো দরকার তার চেয়ে বেশিটুকু দেখিয়েছি। যাই হোক, সো এই ছিল আমার টোটালি প্রসেস বা আমার টোটাল ভিডিও। সো আপনারা এখন নিজেরাই হয়তো বুঝতে পারবেন যে কীভাবে আপনাদের আর্নিংস করতে হবে।
ভিউয়ার্স, এই হচ্ছে আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আজকের মতো আমি হিমেল এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।